মালদহে ফের শুট আউট, এবারে পারিবারিক বিবাদেও চলল গুলি। ভাইকে গুলি করে খুনের চেষ্টা দাদার। পুরাতন মালদা পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের খৈহাট্টা এলাকার ঘটনা। জানা গেছে, গুলিবিদ্ধ ভাইয়ের নাম প্রকাশ দত্ত, বয়স ৪৩ বছর। অভিযুক্ত দাদা মদন দত্ত পলাতক। জানা যায়, দীর্ঘদিন ধরে দুই ভাইয়ের মধ্যে টাকা পয়সা এবং বাইক নিয়ে গণ্ডগোল। আজ সন্ধ্যায় ভাইয়ের কাছে বাইক চেয়ে না পাওয়ায় দাদা মদন দত্ত ভাই প্রকাশ দত্তকে গুলি মার। পিঠে গুলি লাগে প্রকাশ দত্তের। আশঙ্কাজনক অবস্থায় তাকে নিয়ে আসা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। এদিকে এই ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত দাদা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে কোথা থেকে এই আগ্নেয়াস্ত্র এলো তা এখনও জানা যায়নি।
হয়েছে?
হয়েছিল, দাদা ভাই মানে মোটর সাইকেল নিয়ে ঝামেলা করে ওর কাছে মোটর সাইকেল চাইছিল, মোটর সাইকেল দেয়নি বলে দাদাতে যেয়ে ভাইকে গুলি মেরে দিয়েছে। মদন দত্ত, প্রকাশ দত্ত, মানে এই জায়গাটায় গুলি মেরে দিয়েছে।
এখন কোথায় নিয়ে এসছে?
এখন আমরা মালদা মেডিকেল কলেজে নিয়ে এসেছি, এখানে ট্রিটমেন্ট চলছে।
কি নিয়ে গন্ডগোল?
গন্ডগোল বাইক নিয়ে শুনলাম।
বাইক নিয়ে। বাইকটা কার?
বাইকটা ওনারই বাইক, কিন্তু ওর দাদা কিনতে টাকা দিয়েছিল বলে ও বারবার চালিয়ে নিয়ে বেড়ায় বলে ও বাধা দিয়েছিল, তাতে ওকে গুলিটা মেরেছে।
কে কাকে গুলি মেরেছে?
দাদা মেরেছে ভাইকে গুলি।
পুলিশ ধরেছে এখনো?
না, ও বাড়ি থেকে পালাতো, বাড়ি থেকে পালিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ রায়।
কি হয়েছিল?
ঝগড়া, অশান্তি, টাকা পয়সার জন্য দিয়ে গুলি করেছে।
কে গুলি করেছে?
আমার ভাসুর।
কেন করলো?
তো টাকা পয়সা নিয়ে ঝগড়া ভাই ভাই।
আপনার কে হয়?
আমার ভাসুর হয়।
আর যাকে গুলি লেগেছে আপনার কে হয়?
স্বামী।
কোথা থেকে, কোথায় বন্দুক কোথায় পেলো?
বন্দুক লেগেছে হচ্ছে।
না, গুলি বন্দুক কোথায় থেকে এলো জানা আছে?
জানি না স্যার, কোথায় থেকে এসেছে জানি না।
কি চাইছেন আপনারা?
শাস্তি চাইছি, কি চাইবো? অবশ্যই অন্য লোক হলেও সেটাই চাইতো, আমিও চাইছি ওটাই।
পুলিশ ধরেছে এখনো?
না, জানি না ধরেছে কিনা।
আপনার নাম?
মানসী দত্ত।